আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে মূলত তারাবির হাদিয়া নিয়ে 1 থেকে 1.5 মিনিট কথা বলবো, আপনাদের সময় নষ্ট করব না, আশা করি শুনবেন। তার আগে একটা বিষয় শেয়ার করি যে রমজান মাসের রহমতের 10 দিন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে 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 ভাব অলরেডি চলে গেছে, আর 2টা রোজা আছে। এভাবে করে পুরো রমজান মাসটা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। জানি না পরবর্তীতে রমজান মাস আমাদের রুজিতে থাকবে কি না বা আমাদের রুজিতে নসিব হবে কি না। এভাবেই চলে যাচ্ছে আমাদের কাছ থেকে রমজান মাস বিদায় নিয়ে। আমরা কতটা প্রপার ইউটিলাইজ করতে পেরেছি বা পারতেছি তা জানি না, তবে করার চেষ্টা করি। ওকে, এবার তারাবির হাদিয়া নিয়ে দুইটা কথা বলি। তারাবির হাদিয়া অনেকেই একটা টার্গেট রাখেন যে 27 বা 28 রমজানের দিকে দিয়ে দেব, কিন্তু আসলে একটা বিষয় চিন্তা করলে বোঝা যায় যে যারা ইমাম তাদের বেতন কিন্তু খুব বেশি না, 4 থেকে 5 হাজার টাকা অ্যাভারেজে ম্যাক্সিমাম মসজিদে। সর্বোচ্চ বেতন যেগুলো সেগুলো খুব কম, পৌর এলাকায় যে মসজিদগুলো সেগুলো বেতন বেশি, রুরাল এলাকায় যে মসজিদগুলো আছে খুবই সীমিত বেতন, 4-5 হাজার অ্যাভারেজে বা তার কম। সুতরাং তাদের যে তারাবির একটা হাদিয়া সেটাও যদি আমরা ঈদ টাচ করে দিই তাহলে তাদের ফ্যামিলি তো একটা বিষয় থাকে, তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও শখ আহ্লাদ আছে, তাদেরও শপিং করতে হয়। আমরা আসলে তাদেরকে ইমামের জায়গা থেকে ট্রিট না করে অন্তত রমজান মাসে তাদের কথা চিন্তা বা বিবেচনা করে যদি তারাবির হাদিয়াটা অন্তত 15 রমজান এর ভিতরে দিয়ে দিতে পারি নিজ দায়িত্বে, আপনার কাছে আশা লাগবে কেন? এটা আপনার একটা দায়িত্ব না? অ্যাজ এ মুসল্লি হিসেবে এটা আপনার দায়িত্ব। আর 100 বা 200 টাকা আপনার পকেটে থাকলে কি হবে? এ টাকায় দিয়ে আপনার তেমন কোনো কিছুই হবে না। আপনি নিজ দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত যিনি ব্যক্তি আছে আপনার মসজিদের, তার কাছে দিয়ে দিন, পারলে একটু বেশি করে দিন। আপনি যা পারেন আপনার সাধ্যের ভিতরে সর্বোচ্চটা দিন। অন্তত বছরে একটা মাস ইমাম সাহেব যেন তার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে বা প্রত্যেকের চাহিদা মতো একটু শপিং করে দিতে পারে বা নিজে স্বাচ্ছন্দ্য বোধ করে। এটা আসলে আমাদের সবার বা প্রত্যেকেরই দায়িত্ব নিজ নিজ জায়গা থেকে একটা হাদিয়াটা পৌঁছায় দেওয়া। অন্তত 15 রমজানের আগেই দিয়ে দিন, যাতে অন্তত ইমাম সাহেবের একটু হলেও উপকার হয়, টাকাটা কাজে লাগে। তা নাহলে আমরা যদি সেই 15 মানে 27 বা 28 রমজান টার্গেট করি তাহলে ওই টাকা দিয়ে কি করবে তখন? 1-2 দিনের ভিতরে কি শপিং করবে আর কি প্ল্যান করবে? সুতরাং এই জায়গাগুলো আমাদের একটু সেন্সিটিভ হওয়া উচিত, একটু সিনসিয়ার থাকা উচিত। ওকে, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।